আসসালামু আলাইকুম। ঢাকা ওয়াসা তথা ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ আঠারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উপসহকারী প্রকৌশলী পদে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, ঢাকা ওয়াসার নিম্নবর্ণিত সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে উপযুক্ত প্রার্থী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উপসহকারী প্রকৌশলী পদের পূর্বের যে পরীক্ষাগুলো হয়েছে দুই হাজার চব্বিশ সালে, একুশ সালে, উনিশ সালে, চব্বিশ সালে এমসিকিউ পরীক্ষা হয়েছে, আশিটি এমসিকিউ ছিল। আশিটি এমসিকিউ এর মধ্যে এগুলো বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান এগুলো ছিল। এবং একুশ সালে হয়েছিল, সেখানে বুয়েটে হয়েছিল দশটি ডিপার্টমেন্ট প্রশ্ন ছিল বড়, প্রতিটিতে পাস করে পঞ্চাশ, এবং বিশ নম্বর ছিল নন ডিপার্টমেন্টের বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান সত্তর নম্বরে। তার পূর্বে দুই হাজার উনিশ সালে হয়েছিল তিরিশ নম্বর ছিল নন ডিপার্টমেন্টে, তিরিশটি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, দশটি করে এমসিকিউ, এবং চল্লিশ নম্বর ছিল লিখিত, আটটি প্রশ্ন ছিল প্রতিটিতে পাস করে। এবার লক্ষ্য করুন, এবারে উপসহকারী প্রকৌশলী পদের পরীক্ষা কেমন হবে তা সঠিক বলতে পারতেছি না, যেহেতু প্রশ্নের মানবন্টন প্রতি বছরই আমরা দেখছি চেঞ্জ হচ্ছে। তো একটা ধারণা দিলাম এর পূর্বে কেমন হয়েছে। শূন্য পদের সংখ্যা এক্ষেত্রে আটাশটি, উনিশ বারো চব্বিশ তারিখে বয়স হচ্ছে বত্রিশ বছর এবং বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সিভিল, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। সাধারণ যে শর্তাবলীগুলো এক্ষেত্রে দরখাস্ত গ্রহণের শেষ তারিখ উনিশ বারো চব্বিশ। যারা দুই নম্বরটি ভালোভাবে লক্ষ্য করুন, যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, যেহেতু এটা পুনর্নিয়োগ। প্রার্থীদের বয়স বত্রিশ। আবেদন করবেন এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে, এবং আবেদনের শেষ তারিখ তো উনিশ বারো চব্বিশ। টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে পাঁচশো আটান্ন টাকা। কিভাবে পেমেন্ট করবেন তার কিন্তু এই ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস করতে পারেন।